আপনারা দেখছেন news twenty four hours, খবরের সাথে সবসময়।
ফেসবুক কখন খুলে দেওয়া হবে তা আগামীকাল বুধবার বেলা এগারোটার পর জানা যাবে বলে জানিয়েছেন ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ palak. আজ মঙ্গলবার তিরিশ জুলাই সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা জানান তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কবে চালু করা হবে এ প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী বলেন, বুধবার বেলা এগারোটার পর তা জানাতে পারব। tiktok, youtube ও ফেসবুকের কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে। মৌখিক ও লিখিতভাবে জবাব দিতে বলা হয়েছে তাদের। এরই মধ্যে tiktok আনুষ্ঠানিকভাবে আমাদের জানিয়েছে যে তারা উপস্থিত হয়ে মৌখিক ও লিখিতভাবে জবাব দিতে চায়। তিনি বলেন, তবে ফেসবুক ও youtube কোনো জবাব দেয়নি। আগামীকাল সকাল নয়টা, দশটা ও বেলা এগারোটায় এই তিন প্রতিষ্ঠানকে বিটিআরসিতে উপস্থিত হয়ে ব্যাখ্যা দেওয়ার চিঠি দেওয়া হয়েছে। তাই আগামীকাল বেলা এগারোটার পর তাদের কাছ থেকে ব্যাখ্যা পেয়ে তা বিশ্লেষণ করে এবং না পেলেও আমরা আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত জানাতে পারব। আমাদের এরকম আরও আপডেট নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।